Hello, welcome to a new vlog and my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শ্বশুর বাড়িতে কি কি ফুলের গাছ রয়েছে তারই একটি ছোট্ট ক্লিপস। তো চলো দেখে নেওয়া যাক। এই দিকটা ছিল বাড়ির ফ্রন্ট সাইডের ফুলের বাগান। এরপরে চলো পেছনের দিকের ফুলের বাগানে কি কি ফুল রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ব্যাক সাইডের ফুলের বাগান। আমার শ্বশুরমশাই ফুল চাষ করতে খুবই ভালোবাসেন, তাই উনি এত ফুলের গাছ লাগিয়েছেন। তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Till then bye bye.